খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে কপার থাকছে, জারি সুতোর সিলভার গোল্ডেন, খুবই সুন্দর করে অল ওভার আঁচলে কাজ করা আছে। বডিটা একটু দেখে নেন, ওয়াও, বডির কাজটা একটু দেখে নেন, এত সুন্দর এটার বডি রে, বডিতে ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা। কালারটা হচ্ছে একটু পার্পল টাইপের টোনের মধ্যে আছে, হ্যাঁ সুন্দর একটা পার্পল টোনের মধ্যে। ওয়াও, কালারটা জাস্ট সো নাইস। হ্যাঁ খুব সুন্দর একটা পার্পল টোনের মধ্যে আছে। এটার সাথেও আসছে blouse piece, this is the blouse piece and price থাকছে এটার চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, প্রাইস থাকছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ফেলেন, ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। ঠিক আছে, শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, আমার হোয়াইট এন্ড ব্ল্যাকটাই বেশি ভালো লাগছে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা আমার এটা আমার মোস্ট ফেভারিট শাড়ি বলতে পারি। ব্ল্যাক এর মধ্যে এটা যে পরার পরে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। ব্ল্যাক অরেঞ্জ দেন হচ্ছে magenta colour combination all over শাড়িতে দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে বডিতে খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা এটা most beautiful, most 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 beautiful বলবো। হ্যাঁ এটা এত সুন্দর লাগে মাশাআল্লাহ। অরেঞ্জ ম্যাজেন্টা এন্ড ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন, এন্ড এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস, সব কিন্তু এইটি ফোর কাউন্টার। হ্যাঁ অল শাড়ি কিন্তু আপনারা এইটি ফোর কাউন্টার। দেখেন কি সুন্দর লাগছে ব্ল্যাক এর সাথে, ঠিক না? ব্ল্যাক এর সাথে কি সুন্দর লাগছে। এন্ড প্রাইস থাকছে এটার, হ্যাঁ প্রাইস কত? পনেরো হাজার পাঁচশো টাকা। ওয়াও, এটা এটা কবে থেকে বলছিলাম পরবো পরবো, আর পরা হয় না আসলে। এটা অনেক সুন্দর, কত শাড়ি খালি আমি বলি পরবো পরবো, পরবর্তীতে আর মনে থাকে না। হ্যাঁ এটা দেখেন ম্যাজেন্টা পেস্ট, এটা কিন্তু দুই বর্ডারে, মানে গঙ্গা যমুনা পাড়ের মতন দুই বর্ডারে দুইটা পাড় থাকবে।
গঙ্গা
হ্যাঁ গঙ্গা গঙ্গা যমুনা পাড় যেটাকে বলে। হ্যাঁ উপরে হচ্ছে ম্যাজেন্টা এন্ড ফ্লাওয়ার গুলো না একদম রিয়েল মনে হচ্ছে না, একদম রিয়েল মনে হচ্ছে। দেখেন কালার গুলো দেখেন, কপার ম্যাট সুতো দিয়ে, আর নিচের পাড়টাও কিন্তু এটার অসম্ভব সুন্দর। এই যে নিচে কিন্তু একটা ইয়েলো পাড়ের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ম্যাট সুতো দিয়ে ম্যাজেন্টা অ্যান্ড ইয়েলো পাড়ের মধ্যে খুবই সুন্দর ম্যাট অ্যান্ড কপার জারি সুতো দিয়ে কাজ করা আছে। ওয়াও, এটা অনেক নাইস, এটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। ওয়াও, মিনিমাম প্রাইসের আছে কি আপু? আজকে নেই, আমি ওটাই বললাম আজকে নেই, বাট আমাদের পেজে কিন্তু অনেক আছে। আপনি যদি পেজটা ভিজিট করেন আপু, পেজ ভিজিট করলে কিন্তু অনেক শাড়ি পেয়ে যাবেন। ঠিক আছে, হ্যাঁ দাও দাও আঙ্কেলকে দাও, সরো সরো এখান থেকে সরো, এখন ডিস্টার্ব করছো, যাও যাও যাও।
ঠিক আছে, এটার প্রাইস কত? আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হোলসেল বিক্রি হয়। জি আপু, আমাদের হোলসেল হয়ে থাকে, বাট এটার জন্য আলাদা পেজ আছে, বাট তারপর আপনি ইনবক্স করলে বলে দিতে পারবে, ঠিক আছে? হোলসেল হয় আমাদের। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে চারকোল অ্যাশ। আমরা হোলসেল করে থাকি, সো আপনি পেজে ইনবক্স করেন, পেজে ইনবক্স করলে বাকি ডিটেলসটা আপনার পেজ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, সেটা হচ্ছে একটা সুন্দর একটা চারকোল অ্যাশের মধ্যে গোল্ডেন কালার। দেখেন ফুল শাড়িটাতে কাজ করা, কপার গোল্ডেন সিলভার। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে কপার গোল্ডেন সিলভার কালার কাজ করা আছে। নাইস না? ফুল শাড়িতে copper golden and silver colour zari সুতোর কাজ করা আছে। লুক, আপু না ভাই? আচ্ছা ভাইয়া আর আপু, ঠিক আছে, বেশিরভাগ ভাই আপুরা কমেন্ট করে, সো that আমি বুঝিনি। আচ্ছা ভাইয়া, ঠিক আছে। সো আপনারা হোলসেল নিয়ে আপনারা যদি বিজনেস করতে চান, বিজনেস পারপাসে নিতে চান, অবশ্যই you are most welcome. ঠিক আছে, সেটার সাথেও ব্লাউজ পিস থাকছে অ্যান্ড প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। শাড়িগুলো ট্রান্সপারেন্ট ভাইয়া, এটা ট্রান্সপারেন্টই হয়। জামদানি শাড়ি যারা নেয় তারা আপনি হয়তো বা জানেন না, এটার ব্যাপারে আইকিউ নাই, জামদানি শাড়িগুলো ট্রান্সপারেন্টই হয়। ওকে, আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখি, এটা হচ্ছে একদম সুন্দর একটা ফিরোজা ব্লু কালার। হ্যাঁ, সুন্দর একটা ফিরোজা ব্লু, ঠিক আছে, সুন্দর একটা ফিরোজা ব্লু কালারের মধ্যে এই যে দেখেন কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এই যে এই হচ্ছে বডিতে থাকবে, দেখেন পাড়টা কি সুন্দর। হ্যাঁ, এই যে এই হচ্ছে পাড়টা, পাড়টা খুবই সুন্দর, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে। আর আঁচলটা অনেক সুন্দর। আমাদের আপুরা কি রিভিউ গিভেন করেছেন বলেন তো? হ্যাঁ, আল্লাহ, এত এত শাড়ি সেল হচ্ছে, বাট আপুরা রিভিউ যদি না দেন তাহলে কিভাবে হবে?
গ্রুপে মানে ইয়ে ইয়ে গ্রুপ একজন আছে।
হ্যাঁ, বেশি বেশি রিভিউ গিভেন করতে হবে। কি চল, হ্যাঁ, বেশি বেশি কিন্তু রিভিউ গিভেন করতে হবে আপুরা, নাহলে কিভাবে হবে বলেন তো? আমরা ইন্সপায়ার্ড কিভাবে হব বলেন? আপনারা যদি রিভিউ দেন আমাদের দেখতেও কিন্তু ভালো লাগে যে জামদানি শাড়িতে আমার এত এত আপুরা আছেন যারা এত এত দূর থেকে আমাদের কাছ থেকে জামদানি নেন, ঠিক না? সেটার সাথে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো।